আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে গভীরভাবে স্পর্শ করবে এবং হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তাই আপনাদের অনুরোধ, এই ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যা আপনাদের হৃদয়কে নাড়া দেবে। এই গল্পের প্রেক্ষাপট রমজান মাসে, যেখানে একজন নাফরমান মেয়ে কিভাবে এক ভিন্ন পথে চলে গিয়ে শেষমেশ কুকুরের মতো হয়ে গিয়েছিল তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ঘটনাটির শেষ অংশে আপনি এমন কিছু শিখতে পারবেন যা আপনাকে আরও ভালো মানুষ হতে অনুপ্রাণিত করবে। কোনো এক ছোট গ্রামে একটি বিধবা মহিলা ছিল যার নাম খালেদা। খালেদার জীবনের গল্প ছিল সংগ্রাম ও ত্যাগের। তার দুই মেয়ে ছিল, একজন ছিল মায়ের মতো ধার্মিক এবং একনিষ্ঠ, অন্যজন ছিল একদম বিপরীত। খালেদা অত্যন্ত কষ্টে সংসার চালাতো। কখনো তার ঘরে রুটির পরিবর্তে শুধু লবণ থাকতো, কিন্তু তবুও আল্লাহর শুকরিয়া আদায় করতে কখনো পিছু পা হতো না। সে প্রতিদিন নামাজ পড়ত, রোজা রাখত এবং সারাদিন আল্লাহর ইবাদতে নিজেকে মগ্ন রাখত। খালেদার বড় মেয়ে ছিল মায়ের অনুগত। তার হৃদয় কারো জন্য ভালোবাসা ছিল এবং সে তার মাকে সবসময় সঙ্গ দিত। কিন্তু ছোট মেয়ে, যার নাম ছিল জান্নাত, ছিল পুরোপুরি নাফরমান। জান্নাতের কাছে জীবন ছিল একেবারেই ভিন্ন। তার জন্য সাজগোজ, বাহারি পোশাক আর মিথ্যাচার ছিল প্রধান। সে কখনোই মায়ের কঠোর পরিশ্রম এবং পরিশ্রমের মূল্য বুঝতে পারত না। তার হৃদয় কারো জন্য কোমলতা বা ভালোবাসা ছিল না, শুধু নিজের সৌন্দর্য এবং মনের খেয়ালেই সে বিভোর ছিল। এখন প্রশ্ন উঠছে, এই অবাধ্য মেয়ে জান্নাতের কি পরিণতি হবে? কিভাবে তার পথের ভুল তার জীবনকে বদলে দিবে? বন্ধুরা, আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিন। তো চলুন শুরু করি। রমজান মাস শুরু হয়ে গিয়েছিল। সেহরির সময় হলো। খালেদা নিজের বড় মেয়েকে জাগালো। সে অনেক নেক মেয়ে ছিল, তখনই উঠে গেল। তারপর খালেদা দ্বিতীয় মেয়েকে ডাকলো, কিন্তু সে উঠল না। যখন মা জোর করে ওঠাতে চাইল তো সে রেগে বলল, আরে মা, কেন বিরক্ত করছো? বাড়িতে কি আমার জন্য কোরমা পোলাও বানিয়ে রেখেছো যে আমি রোজা রাখবো? মা বলল, বেটি, কালকের অবশিষ্ট রুটি রয়েছে, আর কিছু নেই, সেগুলোই পানিতে ভিজিয়ে খেয়ে নিব, কিন্তু রোজা তো রাখতেই হবে না। তারপর সে বলল, এখন আমি এই বাসি খাবার খেয়ে সেহরি করব? সামলে রাখো তোমার রাতের রুটি, আমি খাবো না। এটা বলে সে আবার শুয়ে পড়ল। খালেদা তার দ্বিতীয় মেয়ের সাথে সেহরি করে নিল এবং তারপর মা মেয়ে নামাজ আদায় করতে চলে গেল। খালেদার বড় মেয়ে বানু নামাজের পর ঝর্ণা থেকে পানি আনতে চলে গেল, কিন্তু ছোট মেয়ের কোনো কিছুতেই পরোয়া ছিল না। এদিকে খালেদা জায় নামাজ বিছালো এবং কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার এই মেয়েকে হেদায়েত দান করো। মোবাইল তার সাথে যাবে না, সাজগোজ তার সাথে যাবে না, কিন্তু যদি কিছু যায় তো নামাজ যাবে, কুরআন যাবে, রোজা যাবে। হে মাবুদ, আমার মেয়েকে সঠিক রাস্তা দেখাও। ওদিকে বানু যখন পানি নেওয়ার জন্য ঝর্ণার কাছে পৌঁছালো তো গরম অনেক বেশি ছিল। তার উপর সে সেহরিতে কিছু রুটি খেয়ে রোজা রেখেছিল। তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তার শুধু নিজের বুড়ো মায়ের চিন্তা ছিল।
যখন সে ঝর্ণা থেকে পানি ভরে নিল এবং ফিরে আসতে লাগলো, তো সে দেখল যে ঝর্ণার অন্যদিকে ছোট একটি ঝোপড়ি বানানো আছে, যেখানে অনেক বেশি খাবার রাখা ছিল। ঝোপড়ির বাইরে লেখা ছিল, এখান থেকে শুধু রোজাদাররাই খাবার নিয়ে যেতে পারবে। বানু এটা দেখে অনেক খুশি হলো। যখন সে ঝোপড়ির কাছে গেল তো সেখানে কোনো ভিড় ছিল না, কিন্তু একজন আল্লাহওয়ালা বুজুর্গ সেখানে কুরআন তেলাওয়াত করছিল। তার অনেক সুন্দর নূরের চেহারা দেখে বানু বলল, হে আল্লাহর বুজুর্গ, আমার ইফতারের জন্য খাবার চাই। বুজুর্গ তো সবকিছুই জানত। তিনি বানুকে কোনো প্রশ্ন করল না, শুধু একটি ব্যাগ উঠিয়ে বানুকে দিয়ে দিল, যেখানে খাবার দাবারের জিনিস ছিল। তারপর তিনি বললেন, বেটি, এখানে একদিনের রেশন, এখানে শুধু রোজাদারদের রেশন মিলে, কিন্তু ওয়াদা করো তুমি রোজা অবশ্যই রাখবে। যদি তুমি রোজা না রাখো তো এখান থেকে তুমি কিছুই পাবে না। বানু অনেক খুশি হলো এবং রেশনের ব্যাগ নিয়ে বাড়িতে পৌঁছালো। যখনই সে তার মাকে ব্যাগ দিল, মায়ের খুশির কোনো সীমা রইল না। মা জিজ্ঞেস করল, বেটি, এই খাবার তুমি কোথায় পেলে? বানু বলল, মা, রাস্তায় একটি ঝোপড়ি ছিল যেটা বিভিন্ন খাবারে ভরা ছিল। এর আগে আমি কয়েকবার পানি আনতে গিয়েছিলাম, কিন্তু আমি সেই ঝোপড়ি কখনো দেখিনি। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় এটা ছিল যে সেখানে শুধু রোজাদাররাই ফ্রিতে রেশন পায়। আর মা, সেখানে যে বুজুর্গ থাকে তাকে দেখে আমার মন ভালো হয়ে গেছে। আমি আজ পর্যন্ত তাকে কখনো দেখিনি। তিনি আমাকে বলল যে যদি রোজা রাখো তবেই তোমার এই জিনিস মিলবে। মা বলল, বেটি, এটা আল্লাহর কারিশমা, আজ আমরা ক্ষুধার্ত হয়ে ঘুমাবো না। তারপর মা মেয়ে মিলে ইফতার বানালো। যখন ইফতার প্রস্তুত হয়ে গেল, রোজা খোলার শুধু কিছু সময় বাকি ছিল, তো কক্ষ থেকে বানুর ছোট বোন বাইরে বের হলো এবং বলতে লাগলো, বাহ, আজ তো অনেক সুগন্ধ আসছে। সে তাড়াতাড়ি খাবারের কাছে আসলো এবং খেতে লাগলো। বুড়ি খালেদা বলতে লাগলো, বেটি, কিছুক্ষণের জন্য থামো, রোজা খোলার সময় হয়ে গেছে। কিন্তু সে তার আগে বলল, তোমরা রোজা রেখেছো, তোমরা তো বাধ্য, কিন্তু আমার ক্ষুধা লেগেছে, আমার কোনো বাধ্যবাধকতা নেই, চুপচাপ আমাকে খেতে দাও। তারপর সে ইফতারের আগেই বেয়াদবের মতো খাবার খাওয়া শুরু করে দিল। না কোনো ধৈর্য, না কোনো সম্মান, শুধু এক ওয়াক্তেরই খাবার ছিল। কিন্তু সে তার মা এবং বোনের জন্য কিছুই রাখল না, শুধু দুইটি খেজুর বেঁচেছিল। এমন সময় ইফতারের সময় হলো, তো মা মেয়ে রোজা খুলল এবং একটি একটি করে খেজুর খেলো এবং পানি পান করে নিল। বড় বোন তো এটার উপরও রাজি ছিল, কিন্তু খালেদার তার ছোট মেয়ের জন্য অনেক কষ্ট হলো। সে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, একজন আমার মেয়ে কতটা সৎ, কত ভালো এবং আমার বাধ্যশীল, আর দ্বিতীয়টা ততই অযোগ্য, তার উপর রোজা পর্যন্ত রাখে না। যুবতী মেয়ের উপর যদি হাত ওঠাই তো গ্রামবাসী কি বলবে যে যুবতী মেয়েকে কেন মারছ? খালেদার বড় মেয়ে বানু বলল, মা, কোনো ব্যাপার নয়, শুধু দোয়া করো আল্লাহ পাক যেন আমার এই বোনকে হেদায়েত দান করে। এরপর মা মেয়ে মাগরিবের নামাজ আদায় করতে লাগলো। যখন নামাজ শেষ করলো তো বানুকে পিপাসা লাগলো। সে দেখলো যে কলসির সব পানি শেষ হয়ে গেছে। সে তার মাকে বলতে লাগলো, মা, আমার পিপাসা লেগেছে এবং পানি শেষ হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ঝর্ণা থেকে পানি নিয়ে আসি। যখন বানু পানি আনতে গেল তো রাস্তায় তার সেই আল্লাহওয়ালা বুজুর্গের সাথে দেখা। বানু তখনই তাকে সালাম দিল। বুজুর্গ উত্তর দিল এবং বলল, বেটি, আমার মনে হয় তুমি রোজা ইফতার করনি। বানু বলল, না বাবা, আমি তো রোজা ইফতার করে নিয়েছি, তাও আপনার দেওয়া খাবার দিয়ে। আপনার অনেক অনেক শুক্রিয়া। আল্লাহওয়ালা হাসল এবং বলতে লাগলো, বেটি, আমি সব জানি, চলো আমার সাথে। তারপর বুজুর্গ বানুকে তার ঝোপড়িতে নিয়ে গেল যেখানে তাজা গরম গরম রুটি বানানো ছিল এবং তাজা সবজি রাখা ছিল। বুজুর্গ চারটি রুটি প্লেটে রাখলো, সবজি রাখলো এবং বানুকে বলল, বেটি এই নাও, তোমার মাকেও খাওয়াবে এবং নিজেও খেয়ে নিবে। বানু অনেক মানা করলো, কিন্তু বুজুর্গ তারপরও তাজা খাবার দিয়ে দিল। বানু অনেক খুশি হলো এবং খাবার নিয়ে নিজের বাড়ির দিকে যেতে লাগলো। কিন্তু রাস্তাতে তার দুটি গরিব বাচ্চাকে চোখে পড়ল, যাদের ভাই বোন মনে হচ্ছিল। তাদের অবস্থা অনেক খারাপ ছিল, ছেঁড়া ফাটা কাপড় পরেছিল এবং ক্রমাগত কান্না করে যাচ্ছিল। বানু তখনই সামনে গেল এবং তাদের জিজ্ঞাসা করল, কি হয়েছে, তোমরা কেন কান্না করছো? সেই বাচ্চারা বলল, আমাদের ক্ষুধা লেগেছে, আর ক্ষুধার কারণে আমার মাও অসুস্থ হয়ে গেছে। আমাদের কাছে টাকা নেই যে তার জন্য ওষুধ কিনবো, এই জন্যই আমরা ভিক্ষা করতে যাচ্ছি, হয়তো কারো আমাদের ক্ষুধার উপর দয়া হবে। তাদের কথা শুনে বানুর মন গলে গেল। সে তখনই তাজা খাবার সেই বাচ্চাকে দিয়ে দিল এবং বলল, আমার কাছে তো এই খাবারই আছে, টাকা নেই, এটা নিয়ে যাও, নিজে খাও এবং তোমাদের অসুস্থ মাকেও খাওয়াও। এরপর সে পানি নিয়ে বাড়িতে ফিরে এলো। পরের দিন মা মেয়ে সেহরির জন্য উঠল। আজও তারা শুধু পানি পান করে রোজা রাখলো এবং ছোট বোন ঘরের মেঝেতে ঘুমিয়েছিল। মা মেয়ে ইবাদত করতে লাগলো। যখন ইবাদত শেষ করলো তো বানু ভাবলো, আজ আবারও আমি সেই আল্লাহওয়ালা বুজুর্গের দোকানে যাব, হয়তো আজও ইফতারের জিনিস পেয়ে যাব। যখন সে ঝর্ণার কাছে পৌঁছালো তো দেখলো যে সেখানে না তো কোনো আল্লাহওয়ালা ছিল, না তো কোনো দোকান। এটা দেখে বানু ভাবতে লাগলো, কাল পর্যন্ত তো এই দোকান এখানেই ছিল, কিন্তু আজ দোকান কোথায় চলে গেল? আজকে রোজা রাখার জন্য তাদের বাড়িতে কোনো খাবার ছিল না এবং তার মা দুদিন থেকে কিছুই খায়নি। বানু কান্না করতে করতে আল্লাহওয়ালার খোঁজে জঙ্গলের দিকে চলে গেল। চলতে চলতে জোহরের নামাজের সময় হয়ে গেল। বানু ভাবল যে বাড়িতে যেতে যেতে তো নামাজ কাজা হয়ে যাবে, এজন্য সে একটি গাছের নিচে জোহরের নামাজ আদায় করল। যখন সে নামাজ শেষ করলো তো সেখানেই তার আল্লাহওয়ালাকে চোখে পড়ল। আল্লাহওয়ালা বলল, কি হয়েছে বেটি, তুমি আমাকেই খুঁজতেছ না? এটা শোনার পর বানু অবাক হয়ে ভাবতে লাগলো যে এই আল্লাহওয়ালা আমার সকল কথা কিভাবে জানতে পারে। তারপর বলল, হে আল্লাহওয়ালা, আমি অনেক চিন্তিত হয়ে গেছি। আমার মা দুদিন থেকে শুধু পানি পান করেই রোজা রাখছে। আমি তো যুবতী মেয়ে, কিন্তু বুড়ি মায়ের জন্য মনে দুঃখ হয়। আল্লাহওয়ালা বলতে লাগলো, বেটি, তুমি তোমার মায়ের জন্য চিন্তিত আছো? বানু বলল, জি হ্যাঁ, আমার মা বুড়ি হয়ে গেছে, কিন্তু আমি যখন থেকে বুঝতে শিখেছি কখনো তাকে নামাজ রোজা ছাড়তে দেখিনি। হয়তো বাড়িতে কিছুই না থাকুক, সে পানি খেয়েই রোজা রাখত। এরপর আল্লাহওয়ালা বানুকে বলতে লাগলো, বেটি আসো আমার সাথে। আল্লাহওয়ালা বানুকে সেখানে নিয়ে গেল যেখানে তার ঝোপড়ি খাবারে ভরা ছিল। এটা দেখে বানু অনেক অবাক হলো। সে হতবাক হয়ে আল্লাহওয়ালাকে বলতে লাগলো, বাবা, একটু আগেই আমি এই পাশ দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে কোনো দোকান ছিল না। আল্লাহওয়ালা হাসলো এবং বলতে লাগলো, বেটি, এখন তো তোমার চোখে এসেছে না, চলো তুমি এখন তাড়াতাড়ি এই দোকানের ভিতর বসে খাও। আজ থেকে তুমি এখানে দেখাশোনা করবে এবং তার বদলে তুমি এখান থেকে সেহরি এবং ইফতারের জিনিস পাবে। বানু বলল, বাবা, আমি বাড়িতে বলে আসিনি, আজ আমাকে বাড়ি যেতে আর মাকে বলে আসতে হবে, যাতে আমার মা চিন্তা না করে। এরপর বানু বাড়ি থেকে অনুমতি নিয়ে আল্লাহওয়ালার সেই দোকানে বসে গেল। তার এই বিষয়টা নিয়ে আনন্দ হতে লাগলো যে আল্লাহওয়ালা কতটা নেক ব্যক্তি, যেই তার কাছে রোজা ইফতারের জন্য জিনিসপত্র নিয়ে আসতো সে তাকেই ফ্রিতে দিয়ে দিত। এখন এই দায়িত্ব বানুর উপর এসে পড়েছিল। শুধু মানুষদের এটাই প্রশ্ন করা হতো, তুমি রোজাদার কিনা। যে রোজাদার হতো তার খাবার মিলত, কিন্তু যে গরিব, এতিম এবং অসহায় হতো তাদেরকেও আল্লাহওয়ালা এইভাবেই রেশন দিয়ে দিত।
এইভাবেই বানুর সারাদিন অনেক আনন্দের সাথে কেটে গেল। আসরের নামাজও সে আল্লাহওয়ালার সাথেই আদায় করল। তারপর ইফতারির আগে আগে সে আল্লাহওয়ালার কাছে রেশনের ব্যাগ নিল এবং তার বাড়ির দিকে যেতে লাগলো। আল্লাহওয়ালা বানুকে ডাকলো এবং বলতে লাগলো, বেটি, তোমার যে ছোট বোন বাড়িতে পড়ে শুয়ে থাকে তাকে আমার সাথে অবশ্যই দেখা করাবে। বানু অবাক হয়ে আল্লাহওয়ালার দিকে দেখতে লাগলো এবং ভাবতে লাগলো, আমি তো আমার বাড়ির বিষয়ে কখনো কথা বলিনি, আসলে এই আল্লাহওয়ালা সব কথা কিভাবে জানতে পারে? মনে হয় তিনি অনেক জ্ঞানী মানুষ। তারপর বানু বলল, বাবা ঠিক আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন সে আমার কথা শোনে। আল্লাহওয়ালা বলল, বেটি, তুমি তোমার বোনকে গিয়ে বলবে যে যেখানে আমি কাজ করি তুমিও সেখানে চলো, সেখানে তোমাকে অনেক সুন্দর পোশাক এবং গয়না দেওয়া হবে। বানু মনে মনে ভাবল, এই কথা শুনে তো আমার ছোট বোন অবশ্যই আসবে। এটা ভেবে সে বাড়ির দিকে চলে গেল। বাড়িতে এসে বানু ইফতারের সকল জিনিস তার মাকে দিল। দুই মা মেয়ে মিলে ইফতার বানালো। কিন্তু আজ তার ছোট বোন যখন সামনে গিয়ে ইফতারের খাবার খেতে চাইলো তো খেতে খেতে তার পেট ভরে গেল, কিন্তু আল্লাহর হুকুমে সেই খাবার শেষ হলো না। তারপর দুই মা মেয়ে মিলে পেট ভরে ইফতার করলো। এতদিন পর মা মেয়ে পেট ভরে রোজার ইফতার করলো। তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। কিন্তু তার লোভী এবং অহংকারী বোন শুধু এটাই ভাবছিল যে আসলে এই খাবার বেড়ে যাচ্ছে কেন, এগুলো শেষ হচ্ছে না কেন? যদি এভাবেই খাবার শেষ না হয় এবং বেড়ে যায় তো আমাকে তো রোজা রাখতে হবে, আর এটা আমি কখনোই করতে পারবো না। বানু তার ছোট বোনের দিকে দেখছিল, তাড়াতাড়ি বলল, যেখানে আমি কাজ করি সেখানে যে আল্লাহওয়ালা বুজুর্গ রয়েছে তিনি তোমাকে ডেকেছেন। তো সে তৎক্ষণাৎ বলল, কেন, কি কারণ, আমি তার কাছে কেন যাব? কেন, তোমার কি আমার কাজের মেয়ে মনে হয়? বানু বলল, আরে না, তোমাকে কাজ করতে কে বলেছে? তিনি তোমাকে কাজ করা ছাড়াই এমন জিনিস দিবে যা তোমার আজ পর্যন্ত স্বপ্নই রয়ে গেছে। এটা শুনে তার লোভ লেগে গেল এবং তখনই বলল, আচ্ছা, তার মানে পোশাক এবং গয়না। সে তৎক্ষণাৎ বলল, তাহলে দেরি কেন, চলো এখনই চলো। তারপর সেই দুই বোন বাইরে বের হলো এবং আল্লাহওয়ালার কাছে যেতে লাগলো। সেখানে গিয়ে তারা দেখলো যে আল্লাহওয়ালা ইবাদতে মগ্ন রয়েছে। ছোট বোন তখনই সামনে গেল এবং আল্লাহওয়ালাকে বলতে লাগলো, বুজুর্গ, আপনার কি আমাকে কোনো দরকার? কেন ডেকেছেন আমাকে? আল্লাহওয়ালা বলতে লাগলো, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি, কিন্তু মাগরিবের নামাজ আদায় করে তুমি আসোনি। চলো সবার আগে আমরা একসাথে মাগরিবের নামাজ আদায় করে নিই। সে তখনই বলল, আরে যাও যাও বাবা, আমি কখনো নামাজ পড়ব না। আল্লাহওয়ালা বলল, তোমার ভালো ভালো গয়না এবং কাপড় চাই না, তো তার বদলে তোমাকে নামাজ তো পড়তেই হবে। এই লোভে সেই মেয়েটি আল্লাহওয়ালার সাথে নামাজ আদায় করলো এবং তার বোন বানু পাশে বসে দেখছিল। সে মনে মনে খুশি হতে লাগলো যে যাক, আজ সে লোভে পড়ে হলেও নামাজ আদায় করেছে, কিন্তু আল্লাহর সামনে তো মাথা নত করেছে। নামাজ শেষ করে আল্লাহওয়ালা সেই লোভী বোনকে নিজের কাছে বসিয়ে বলতে লাগলো, এই নাও আজকের এই সুন্দর পোশাক এবং সাথে দশ হাজার টাকা। পোশাক তোমার জন্য এবং দশ হাজার টাকা তোমার মায়ের জন্য খরচ করবে। এটা শুনেই সেই মেয়ের মুখ কালো হয়ে গেল। সে ভাবতে লাগলো, তার আমার ইনকামের টাকা, আমি তো কারোর উপর খরচ করার মতো নই। সে মনে মনে ভাবছিল। তখনই আল্লাহওয়ালা বলল, দেখো বেটি, আজকে নামাজ পড়ার পর তোমার এই পুরস্কার মিলেছে, কাল তুমি আবারও আসবে না ঝুপড়িতে? তো সে চট করে বলল, হ্যাঁ কেন নয়, অবশ্যই আসবো। আল্লাহওয়ালা বলল, কিন্তু কালকের শর্ত এটা যে যখন তুমি আমার কাছে আসবে তো রোজা রেখে আসবে, তবেই আমি তোমাকে এমন কিছু দিব। এটা শুনে সেই লোভী মেয়ে সেখান থেকে চলে গেল। রাস্তায় আসতে আসতে তার সেই দুই এতিম বাচ্চাকে চোখে পড়ল।
যাদের তার বড় বোন দেখেছিল। সে বাচ্চারা আজ আবারও কান্না করছিল এবং সামনে গিয়ে অহংকারী মেয়েকে বলল, আমাদের কিছু টাকার প্রয়োজন, মায়ের ওষুধ কিনতে হবে, তুমি কি আমাদের কিছু টাকা দিতে পারবে? মেয়েটি অনেক বেশি রেগে গেল এবং বলতে লাগলো, কেন, কি কারণে আমি তোমাদের টাকা কেন দেব? সে বাচ্চাটি বলল, আমার মা অনেক অসুস্থ, তার ওষুধের অনেক প্রয়োজন, আমি তোমার সামনে হাত জোড় করছি বোন, আমাকে কিছু টাকা দিয়ে দাও। কিন্তু অহংকারী মেয়েটি সেই বাচ্চাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল এবং তার বোনের মুখের উপর একটি থাপড় মারল। সরো তোমরা আমার রাস্তা থেকে, প্রথমবার আমাকে কেউ টাকা দিয়েছে আর তোমরা ভিখারি হয়ে আমার পেছনে পড়ে আছো। এটা বলে সে সেখান থেকে চলে গেল। সে বাড়িতে যাওয়ার বদলে সোজা বাজারে চলে গেল এবং সেখান থেকে কিছু খাবার জিনিস নিল এবং কিছু শপিং করলো এবং বাড়িতে ফিরে আসলো। বাড়িতে এসে সে কাউকে কিছু বলার প্রয়োজন মনে করলো না এবং সবকিছু চটপট খেতে শুরু করলো। এদিকে বানু যখন আল্লাহওয়ালার সাথে কাজ করে সন্ধ্যায় বাড়িতে গেল, তো আল্লাহওয়ালা বানুকে দশ হাজার টাকা দিল এবং বলতে লাগলো, এই টাকাটা তুমি তোমার বাড়িতে নিয়ে যাও, এবং সাথে ইফতারির রেশনও দিয়ে দিল। বানু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল যে এখন তার মা কখনো ক্ষুধার্ত থাকবে না এবং সেহরি ছাড়া তাকে রোজা রাখতে হবে না। সে আল্লাহর জিকির করতে করতে বাড়িতে আসলো, তো সেও রাস্তাতে সেই দুই বাচ্চাকে কান্না করতে দেখতে পেল। সে পেরেশান হয়ে তখন সেই বাচ্চার কাছে গেল এবং ভাবতে লাগলো, আরে এরা তো সেই বাচ্চা যাদের সাথে আমার আগেও দেখা হয়েছিল। বানু সামনে গেল এবং সেই বাচ্চাদের জিজ্ঞাসা করতে লাগলো, বাচ্চারা আজ আবারও তোমরা কেন কান্না করছো? বাচ্চা সামনে গেল এবং বলতে লাগলো, বোন আমার মা অনেক অসুস্থ আর ওষুধ কেনার জন্য টাকা নেই। বানুর তাদের উপর অনেক দয়া হলো। সে তখনই সেই দশ হাজার টাকা বের করলো এবং সেই বাচ্চাদের দিয়ে দিল এবং বলতে লাগলো, বাচ্চারা এই টাকাটা দিয়ে তোমাদের মায়ের চিকিৎসা করো। সেই এতিম বাচ্চারা বানুকে অনেক দোয়া দিল এবং বলল, বোন তুমি সব সময় আমাদের সাহায্য করো, আল্লাহ তাআলা তোমার রোজাকে কবুল করুন, তোমার নামাজ এবং ইবাদতকে কবুল করুন। বানু দোয়া নিয়ে তার বাড়িতে চলে আসলো। খালেদা তার মেয়ের অপেক্ষা করছিল। বানু খুশিতে বলতে লাগলো, মা দেখো আমি রেশন নিয়ে এসেছি, আজ আবারও আমরা সেহরি ছাড়া রোজা রাখবো না। এরপর তারা রাতের ইবাদত করে শুয়ে পড়ল। সেহরির সময় যখন খালেদা তার মেয়েকে জাগালো এবং দুজনে মিলে সেহরি করলো, তো সেই সময় বানুর ছোট বোন যে রাতভর ফুর্তি করার পর তখনই তাদের কাছে এসেছিল। খালেদা অনেক রেগে গেল। সে তার ছোট মেয়েকে বকতে লাগলো, তোমার বিন্দুমাত্র লজ্জা নেই? এত পবিত্র এবং মর্যাদাপূর্ণ মাসে তুমি এমন নিচু আচরণ করছো। যদি তুমি আমার মেয়ে না হয়ে ছেলে হতে তো আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতাম। কি করব, তুমি মেয়ে এবং ভালো হওয়ার মতো নাও। এটা শুনে খালেদার বেয়াদব মেয়ে চিৎকার করতে লাগলো এবং বলতে লাগলো, মা তুমি সবসময় চিৎকার করতে থাকো, এটা আমার জীবন আর তুমি আমাকে স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছ না। তার বড় বোন পরিস্থিতি বুঝে বলল, দেখো বোন, ভুল কাজ ভুলই হয়, এমন কাজে আল্লাহ অসন্তুষ্ট হয়। এমনিতে তোমাকে সকালে রোজা রাখতে হবে, মনে আছে আল্লাহওয়ালা কি বলেছে? সে চট করে বলল, হ্যাঁ হ্যাঁ কেন নয়, আমার মনে আছে, রোজা রাখার পর আমার অনেক টাকা পয়সা মিলবে।
এরপর সে তাড়াতাড়ি তার মুখ ধুয়ে নিল এবং সেহরি করতে লাগলো। সে পেট ভরে খেল, কিন্তু তার নিয়ত রোজার ছিল না, না তো তার রোজা রাখার কোনো ইচ্ছা ছিল। শুধু দেখানোর জন্য সে সেহরি খেয়ে নিল। এরপর সে কোনো নামাজ পড়ল না এবং গিয়ে তখনই শুয়ে পড়ল। সে সারাদিন খাটের উপর পড়ে ঘুমিয়ে থাকলো, যেখানে তার বড় বোন আল্লাহ তাআলার ইবাদতও করে এবং আল্লাহওয়ালার কাছে ঝুপড়িতে গিয়ে কাজও করে, মানুষদের খেদমত করতে থাকতো, রেশন মিলাতে থাকতো, রেশন বিলাতে থাকতো এবং তার সাথে এক ওয়াক্ত নামাজও কাজা করতো না। এমন সময় আল্লাহওয়ালা বলতে লাগলো, বানু বেটি, মনে হয় আজ তোমার বোন আসবে না। বানু বলল, বাবা, এমনটা একদমই হতে পারে না, আপনি যা বলেছেন সে নিশ্চয়ই আসবে। ওদিকে বানুর ছোট বোন সারাদিন শুয়ে থাকলো এবং যখন তার চোখ আসরের সময় খুলল, যেন কেউ তাকে ধাক্কা মেরে জাগিয়ে তুলল। সে হকচকিয়ে উঠল এবং তাড়াতাড়ি দৌড়ে আল্লাহওয়ালার কাছে আসলো এবং বলতে লাগলো, হে বুজুর্গ ব্যক্তি, দেখে নাও আমি এসে গেছি এবং নিজের ওয়াদা পূরণ করেছি। আল্লাহওয়ালা বলল, তুমি কি রোজা রেখেছো? সে চট করে বলল, জি হ্যাঁ, আমি রোজা আছি। আল্লাহওয়ালা আবার বলল, সত্যি সত্যি বলো, তুমি কি সত্যি রোজা আছো? তো সে বলল, হে বুজুর্গ, বিশ্বাস না হয় তো জিজ্ঞাসা করো আমার বড় বোন বানুকে, আমি তার সাথেই সেহরি করেছি। আল্লাহওয়ালা বলল, তুমি পরিষ্কার মিথ্যা বলছো, তুমি রাতভর বাড়ির লোকদের চোখে ধোকা দিয়ে অসভ্যতা করেছো, হারামখুরি করেছো, মায়ের অবাধ্যতা করেছো, আর তারপর তুমি দেখানোর জন্য সেহরি করেছো। এখন সারাদিন ঘুমানোর পর আমার কাছে এসেছো। আল্লাহওয়ালার কথা শুনে সেই মেয়ের মাথায় কিছুই আসছিল না যে আসলে সে কি জবাব দিবে। কিছুক্ষণ পর সে বলল, আপনি কিভাবে বলতে পারেন যে আমি রোজা রাখিনি, অর্থাৎ আমি আজকে রোজা রাখিনি? আল্লাহওয়ালা বলল, আমি তো এটাও জানি যে কাল তুমি এতিম বাচ্চাদের সাথেও অনেক বড় জুলুম করেছো, বেয়াদবি করেছো, এমনকি এতিম বাচ্চাদের উপর তুমি হাতও তুলেছো। সে বলল, এটা তো পুরোপুরি মিথ্যা অপবাদ, যদি আপনি আমার সাহায্য করতে না চান তো করবেন না, এভাবে আমাকে উপহাসের পাত্র কেন বানাচ্ছেন? আল্লাহওয়ালার আওয়াজে অনেক গর্জন ছিল, এই কারণে সেখানে অনেক মানুষ জমা হয়ে গিয়েছিল। বড় বোন বানু তার ছোট বোনকে বলতে লাগলো, দেখো তুমি ভুল তো করেছো, তুমি মেনে নাও যে তুমি রোজা রাখোনি। নিজের ভুল মেনে নেওয়া মানুষ কখনো ধোকা খায় না। কিন্তু তার বোন বলল, যখন আমি কোনো ভুল করিনি তো আমি কেন মানব? আল্লাহওয়ালা রেগে গেল এবং বলল, এই হতভাগী, তুমি কেন আমার রবকে ভুলে গেছো? কাল তোমাকে একটি সুযোগ দেওয়া হয়েছিল যে তুমি তোমার ভুল শুধরে নিবে, কিন্তু তুমি তো এতিম বাচ্চাদের মনে কষ্ট দিয়েছো, নিজের মায়ের মনে কষ্ট দিয়েছো। সবচেয়ে বড় কথা হলো তুমি রোজা রাখোনি এবং মিথ্যা বলেছো। নিজের অন্যায়কে স্বীকার করার বদলে তুমি নিজেকে মুসলমান মনে করো। মেয়েটি বলল, তো মুসলমানই তো হই। আল্লাহওয়ালা বলল, তুমি মুসলমান, কিন্তু তোমার ভেতরে আল্লাহর কোনো ভয় নেই। তুমি গুনাহ করে নিজের জন্য তো গর্ত খুঁড়েই নিয়েছো, কিন্তু যে এতিম বাচ্চাদের সাথে তুমি খারাপ আচরণ করেছো তার জন্য তোমার কখনোই ক্ষমা মিলবে না। সেই মেয়েটি আবারও অস্বীকার করলো, আমি কোনো বাচ্চাকে কখনো কিছু বলিনি। আল্লাহওয়ালা তখনই ঝোপড়ি থেকে বাইরে বের করলো এবং বলল, জিজ্ঞেস করে নাও নিজেই এই বাচ্চাদের। সেই দুই এতিম বাচ্চা সেখানে উপস্থিত ছিল, কখন এসেছে, কোথা থেকে এসেছে কেউই কিছু জানতো না। বাচ্চারাও তখনই বলল, হজরত, এই মেয়েটি আমাদের দুই ভাই বোনকে এই জন্য মেরেছে যে আমরা আমাদের মায়ের চিকিৎসার জন্য তার কাছে কিছু টাকা চেয়েছিলাম। যখন আমার মা মরতে যাচ্ছিল, এই যে গরিব বোন আপনার পাশে দাঁড়িয়ে আছে, তিনি আমাদের সাহায্য করেছেন, আর তিনি এটার পুরস্কার দুনিয়া এবং আখিরাতে অবশ্যই পাবেন। এটা বলে সেই বাচ্চা হাসতে লাগলো। আল্লাহওয়ালা বলল, দেখো, তুমি জানো যে এদের হাদিসের পেছনে কি রহস্য লুকিয়ে আছে, তুমি জানো না। কিন্তু সেই মেয়ের নিজের ভুলের উপর বিন্দুমাত্র লজ্জা ছিল না।
বরং সে এটা বলল, আমি তোমার কাছে কোনো ভিক্ষা চাইনি। এই বুড়ো, তুমি নিজেই আমার সাথে ওয়াদা করেছিলে যে তুমি আমাকে নামাজ পড়ার পর টাকা দিবে, তো আমি তো এখানে এসেছি, না হলে তোমার মতো লোকের সাথে কি জন্য আসবো? আল্লাহওয়ালা বলল, তবা করে এ সময়ে শুধরে যাও। যদি তুমি এই এতিম বাচ্চাদের কাছে ক্ষমা চাও তো আল্লাহ তাআলা তোমাকেও ক্ষমা করে দিবেন। সে তৎক্ষণাৎ বলল, একদম নয়, এমনটা তো হতেই পারে না। এই বুড়ো, মনে রাখবে, এইসব গ্রামবাসীদের সামনে তুমি আমাকে অপমান করেছো, আর আমি তোমাকে কখনো ক্ষমা করব না। এটা বলে সে তার বাড়িতে চলে আসলো। কিন্তু তার বড় বোন বানু কান্না করতে লাগলো এবং আল্লাহওয়ালাকে বলতে লাগলো, হে আল্লাহওয়ালা বুজুর্গ, আমার বোনের কারণে আমি লজ্জিত এবং তার কারণে আপনার কাছে ক্ষমা চাই। এবং সে সেই এতিম বাচ্চাদের বলল, তোমরাও আমার বোনকে ক্ষমা করে দাও। এতিম বাচ্চারা বলল, আমরা তো তাকে ক্ষমা করে দিব, কিন্তু আল্লাহ তাআলা কি তাকে ক্ষমা করবে যে তার গুনাহের জন্য লজ্জিত হয় না এবং তওবার অশ্রু বের হয় না? বড় বোন এটা শুনে মন খারাপ করে নিজের বাড়িতে ফিরে আসলো এবং সে তার মাকে এসে পুরো গল্পটি শুনিয়ে দিল। তো মা তখনই কান্না করতে লাগলো এবং নিজের ছোট মেয়েকে বলতে লাগলো, তুমি কেন শুধরে যাও না তোমার বড় বোনের মতো? সবার দোয়া নিতে শিখো। সেই মেয়েটির তো এমনিতেই আল্লাহওয়ালার উপর রাগ ছিল, যেটা সে তার মায়ের উপর বের করে দিল এবং রেগে গিয়ে তার মাকে বলতে লাগলো, তুমি আমার মা হতেই পারো না, সব সময় আমাকে বকতে থাকো। এটা শুনে বড় বোনের অনেক কষ্ট হলো, তার মাও অনেক বেশি কান্না করতে লাগলো। পরের দিন যখন বানু আল্লাহওয়ালার ঝোপড়িতে গেল তো আল্লাহওয়ালার সামনে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। আল্লাহওয়ালা বলল, বেটি, ভয় পেও না, আমি সব জানি যে তোমার বোন কত বড় পাপে ডুবে গেছে, এখন সেখান থেকে তাকে কেউ বের করতে পারবে না, শুধু আল্লাহ তাআলা ব্যতীত। এমন সময় বানু দেখল যে দূর থেকে একটি কুকুর দৌড়াতে দৌড়াতে তাদের দুজনের কাছে আসছিল। আল্লাহওয়ালার কাছে আসতেই সেই কুকুর আল্লাহওয়ালার পাকে চাটতে লাগলো। বানু জানতো না যে এটা কে। আল্লাহওয়ালা বলল, বানু বেটি, তুমি কি জানো এটা কে? বানু বলল, না বাবা, আমি জানি না। আল্লাহওয়ালা বলল, এটা তোমারই ছোট বোন, তার পাপের কারণে তার দুনিয়াতেই শাস্তি মিলেছে। বানু ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, না, এমনটা হতে পারে না, এই যেমনই ছিল আমার বোন ছিল। বাবা, আমার করা আমল কি তার কাজে আসবে না? আমার বিধবা মায়ের করা নেকি কি তার কাজে আসবে না? আল্লাহওয়ালা বলল, এই অহংকারী মেয়ে কাল রাতে তার মায়ের উপর হাত উঠিয়েছিল, সে এই তিন ব্যক্তির বদয়া নিয়েছে, আর তুমি বলছো যে তাকে তোমার এবং তোমার মায়ের নেকির কারণে সুস্থতা মিলবে। বানু বলল, দেখুন হজরত, আমার বোন অনেক লজ্জিত, আমি জানি এ তওবা করেছে, আপনি তো আল্লাহর নেক বান্দা, আপনার তো সব বিষয়ে জ্ঞান আছে। আমি মানছি যে সে আপনার মনে কষ্ট দিয়েছে, মানুষের মনে কষ্ট দিয়েছে, সে পবিত্র রমজানের অবমাননা করেছে, কিন্তু আমার মা এই শোক সহ্য করতে পারবে না। আল্লাহওয়ালা বলতে লাগলো, চলো তাকেই জিজ্ঞাসা করে সে লজ্জিত নাকি নয়। এরপর আল্লাহওয়ালা জায়নামাজ বিছালো এবং বলতে লাগলো, হে আল্লাহ রব্বুল আলামিন, তাকে কণ্ঠ দান করো যাতে সে মানুষের মতো বলে। আল্লাহওয়ালার দোয়া সে গায়েবী একটি শক্তি পেল এবং সে তখনই বলা শুরু করে দিল। যখন সে বলছিল তো আশেপাশে যত গ্রামবাসী দাঁড়িয়েছিল তারাও শুনছিল।
কেননা প্রথমবার গ্রামবাসী একটি কুকুরকে মানুষের মতো কথা বলতে শুনছিল। সে বলতে লাগলো, এই বুজুর্গ ব্যক্তি, তুমি সেদিন সবার সামনে তো আমাকে উপহাস করেছিলে, কিন্তু আসলে উপহাসের কারণ আমি নিজেই ছিলাম। হ্যাঁ, আমি আমার ভুল মেনে নিচ্ছি। আমি আমার মায়ের উপর হাত ওঠানোর পর সেই ছেলের সাথে চলে গিয়েছিলাম যার সাথে আমি প্রায় দেখা করতাম, আর সেখানেই অশ্লীলতা করার সময় আমি বেহুশ হয়ে যাই। কিছুক্ষণ পর যখন আমার জ্ঞান ফিরল তো আমি নিজেকে দেখলাম আমার শরীর অনেক চুল হয়ে গিয়েছিল এবং হাত পা কুত্তার মতো হয়ে গিয়েছিল। যখন আমি সেখান থেকে ফিরে আসলাম তো সব মানুষ আমাকে নিয়ে মজা করতে লাগলো। সেই ছেলে যে সব সময় আমার প্রশংসা করত সেও আমাকে পাথর মারছিল। তারপর আমার মনে হলো যে যা কিছু আমি অন্যের সাথে করেছি সেটাই আজ আমার সাথে হচ্ছে। আমার বড় বোন সত্যি বলতো যে আমার তওবা করা উচিত। হ্যাঁ, সত্যি আজ আমি তওবা ইস্তেগফার করেছি। আমি ক্ষমা চাইছি আমার সকল গুনাহের জন্য। আল্লাহওয়ালা শুধু একবার দোয়া করে দিন যাতে আমি আবারও মানুষ হয়ে যাই। আল্লাহওয়ালা তখনই বলল যে আমি তোমার জন্য নিশ্চয়ই দোয়া করব, কিন্তু আমার দোয়ার চেয়ে বেশি তোমার সেই এতিম বাচ্চাদের দোয়া কাজে লাগবে যাদের উপর তুমি অত্যাচার করেছিলে, এবং তারপর তোমাকে তোমার মায়ের কাছেও ক্ষমা চাইতে হবে। তারপর আল্লাহওয়ালা খালেদাকেও সেখানে ডেকে নিল। সে তার মেয়েকে এইভাবে দেখতেই ডুকরে ডুকরে কান্না করতে লাগলো। আর বানু কান্না করতে করতে সেই এতিম বাচ্চাকে বলল, আমার কারণে হলেও আমার বোনদের জন্য দোয়া করো যেন সে আবার মানুষ হয়ে যায়। দেখো না আমার মা কিভাবে ছটপট করছে। সেই এতিম ছেলেটি তাড়াতাড়ি মাটিতে হাঁটু গেড়ে বসে গেল এবং হাত উঠিয়ে দোয়া করতে লাগলো। তার দোয়া করার সাথে সাথেই বানুর ছোট বোন আবার কুকুর থেকে মানুষ হয়ে গেল এবং তৎক্ষণাৎ এতিম বাচ্চার কাছে আসলো এবং বলতে লাগলো, এখন শুধু আমার বড় বোনই তোমাদের সাহায্য করবে না, বরং আমিও তোমাদের সাহায্য করব। শুধু আমার তোমাদের হাসি এবং তোমাদের দোয়া চাই। তারপর সে তারপর সে দৌড়ে তার মাকে জড়িয়ে ধরল এবং ক্ষমা চাইতে লাগলো, মা, আমি অনেক অবাধ্য ছিলাম, আমি অনেক গুনাহ করেছি। হে আমার প্রিয় মা, আমাকে ক্ষমা করে দাও।